তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম বেড়া থেকে পাড়াটি যাচ্ছে কালী পুজো উপলক্ষে ভাড়া। তো ফিল্ড থেকে ভাড়া যাচ্ছে। এই যে এইদিকে চোঙ সব রাখা আছে, নতুন চোঙ, এতে বক্স লোড হচ্ছে, একটা নয় উঠে গেছে। এই যে এইদিকে চোঙ রাখা আছে, এদিকে চোঙ সব রাখা আছে। এই যে একটা নয় উঠে গেছে, এই যে ওই একটা নয় উঠছে। কম্পিটিশান আছে, ফিল্ড থেকে ফিল্ড ভাড়া যাচ্ছে। টেবিলে সব রাখা আছে, এইদিকে ছয় কিলো রাখা আছে, মেশিন মেশিন সব আছে। এই যে এই যে বক্স উঠে গেছে। এই যে দুটো নয় উঠে গেছে, এখনো বক্স উঠতে বাকি আছে। এই যে একটা একটা করে ভাড়া যাচ্ছে, ফিল্ড থেকে ভাড়া যাচ্ছে।